জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি এই ভিডিওটি হচ্ছে বশীকরণ। তো এই বশীকরণের বিদ্যাটি আমি পুরোপুরিভাবে দেব না ইউটিউব চ্যানেলে। যাদের প্রয়োজন তারা আমার গ্রুপে জয়েন্ট হবেন। গ্রুপে জয়েন্ট হলে আপনাদেরকে পুরোপুরিভাবে একদম এ থেকে জেড পর্যন্ত পুরোপুরিভাবে দিয়ে দেব। আর আমার গ্রুপে যারা আছেন তাদেরকে আমি পুরোপুরিভাবে দিয়েছি। আর কিভাবে কিভাবে বশীকরণ মানে কি দিয়ে কিভাবে বশীকরণ করতে হয় বা কি কি জিনিস লাগে এবং কিভাবে কিভাবে কাজ করতে হবে সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদের মাঝে আমি একটি গাছ দেখিয়ে দেব। অনেকে বশীকরণের কাজ করে মাদুলির মধ্যে মন চটপটি দেয়, মনামনি দেয়, এরকম বিভিন্ন রকমের জিনিস আছে বশীকরণের মাদুলি তৈরি করার জন্য। তো আজ যে জিনিসটি আমি দেখাবো মন চটপটি গাছের ছবি দেখাবো এবং মন চটপটি গাছ কিভাবে মানে কীরকম দেখতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কিভাবে কিভাবে কাজ করতে হবে সেটাও আমি বলে দেবো। কিন্তু যে মন্ত্র, এই মন্ত্রটি আমার গ্রুপে জয়েন্ট হতে হবে। গ্রুপে জয়েন্ট হলে আপনাদেরকে আমি দেব। তো চলুন গাছটি আপনারা দেখে নিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কাজ করার জন্য তুলে এনেছি, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, অনেকে ঠিক অনেকটা দুর্বা দুর্বা ঘাসের মতো, কিন্তু এটা দুর্বা ঘাস নয়। তো দেখুন, এই দেখুন মন, এই দেখুন হয়েছে, এই যে শীষ হয়েছে। তো এখানে অনেকগুলোই আছে। এই দেখুন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকমভাবে ধরলে বোঝা যাবে। এই দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি একটা শীষ দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন মন চটপটি। এক মানে একটা মাদুলিতে দুটো দিতে হয়, ঠিক আছে। আর এর শিকড়ও কাজে লাগে। এর শিকড় কি কাজে লাগে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখুন, এই পেঁচিয়ে আছে অবশ্য।
এই দেখেন, তো এই এটা হচ্ছে মন চটপটি। তো এর শিকড় কিভাবে কাজ করবেন? শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমাতে আপনি কি করবেন, এই গাছের শিকড় নেবেন। এই গাছের শিকড় তোলার পর একশো আট বার আহুতি দিতে হবে। উত্তর দিকে মুখ করে বসতে হবে। বসার পর যে হোমকুণ্ড আছে বা কোনো জায়গায় একটু আগুন জ্বালিয়ে নেবেন। মানে ধরে নিন আপনি বাড়িতে করছেন, তো আপনার বাড়ির সামনে আপনি একটু জায়গায় এ করে নিয়ে কাজটি করবেন। তো সবসময় এটা মাথায় রাখবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে আপনি কাজটি করবেন। একশো আট বার আহুতি দিতে লাগবে। তো আমার কাছে একটি মন্ত্র, এই মানে যে মন্ত্রটা আছে ওই দুজনের নাম বলতে হবে, আর ওই এই গাছের শিকড় আপনাকে একশো আট বার আহুতি দিতে হবে, মানে একবার মন্ত্র একবার আহুতি। তো এই যে গাছটি দেখালাম, এই গাছের শিকড় দিয়ে আপনারা যদি কাজ করেন, কাজ করার পর তিন থেকে সাত দিন টাইম, তিন থেকে সাত দিন টাইম এই কারণে বলছি, আমি কাজ করেছি এবং যে গুরুদেব আমাকে দিয়েছেন উনি নিজেই আমার মানে সামনে থেকে কাজটা করিয়েছেন, আর উনি মানা করেছেন যে ইউটিউব চ্যানেলে দেবেন না, মানে আমাকে দিতে বারণ করেছে, তো সেই কারণে আমি ইউটিউব চ্যানেলে দেব না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।